আরও একবার সান্তিয়াগো বার্নাবুতে শেষ হাসি হাসল রিয়াল মাদ্রিদ। কোপা দেল রের ম্যাচে অতিরিক্ত মিনিটে রদ্রিগোর গোলে শেষ পর্যন্ত চার চার গোলে ড্র করে তারা। তবে প্রথম লেগে এক শূন্য গোলে জয় পাওয়ায় পাঁচ চার গোলের এগ্রিগেটে ফাইনালে উঠে গেল রিয়াল মাদ্রিদ। কোপা দেল রের প্রথম লেগে ব্রাজিলিয়ান ওয়ান্ডার কিড এন্ড্রিকের গোলেই সোসিয়াদের মাঠে এক শূন্য ব্যবধানে ম্যাচ জিতেছিল রিয়াল মাদ্রিদ। এবার ঘরের মাঠেও দেখা গেল এন্ড্রিকের জাদু, যদিও এদিন ঘরের মাঠে শুরুতেই গোল খেয়ে বসে তারা। সোসিয়েদাদের পক্ষে গোল করেন এন্ডার বারেনেচিয়া, কিন্তু সে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি অতিথিরা। ম্যাচের তিরিশ মিনিটে ভিনির দুর্দান্ত এক অ্যাসিস্ট থেকে বুদ্ধিদীপ্ত ফিনিশিংয়ে দলকে ম্যাচে ফেরান এন্ড্রিক, যে গোলে তিনি জানান দেন আগামী ফুটবলে রাজ করতে এসেছেন তিনি। বরাবরই প্রশ্ন উঠেছে ভিনিসিয়াস, এমবাপ্পে, রদ্রিগোদের ভিড়ে রিয়াল মাদ্রিদের একাদশে জায়গা হবে কিনা তরুণ ফুটবলার এন্ড্রিকের। তবে যখনই তিনি সুযোগ পেয়েছেন রেখেছেন প্রতিভার ছাপ। তবে সিজনের বেশিরভাগ সময় কেটেছে বেঞ্চে বসেই। এরপর চারদিকে উঠেছে রব, সাইডলাইনে বসেই কি তবে কাটবে এন্ড্রিকের জীবন? রিয়াল মাদ্রিদের হয়ে চলতি সিজনে লা লিগা আর চ্যাম্পিয়ন্স লিগের দুই আসর মিলিয়েও তিনি খেলেছেন মাত্র দুইশো এগারো মিনিট, অর্থাৎ সময়ের হিসেবে তিন ম্যাচেরও কম। তবে এরপরও এই দুই প্রতিযোগিতাতেই পেয়েছেন গোলের দেখা। এন্ড্রিকের সবচেয়ে শক্তিশালী জায়গাটাও হচ্ছে নিখুঁত ফিনিশিংয়ে গোল করতে পারা। বক্সের বাইরে থেকে বুলেট গতির শটে প্রতিপক্ষের গোলকিপারকে নাস্তানুবোধ করে গোল করা কিংবা বক্সের ভেতর থেকে ঠান্ডা মাথার ফিনিশিং। ওয়ান টাচ গোল করেও দলকে এগিয়ে নিতে জুড়ি মেলা ভার এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের। তবে তারকাখচিত রিয়াল মাদ্রিদে বয়স একটু কম বলে সুযোগটা একটু কমই পেয়েছেন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
কিন্তু এই কোপা দেল রেতে সুযোগ পেয়ে এন্ড্রিক দেখিয়েছেন নিজের জাদু, জানিয়ে দিয়েছেন সুযোগ পেলে তিনিও রাখতে পারবেন রিয়ালের নাম। এজন্য ছোট মরিচের ঝালটা একটু বেশি বলা যায়। চলতি কোপা দেল রেতে এ পর্যন্ত পাঁচ ম্যাচের মোট তিনশো একান্ন মিনিট খেলে গোল করেছেন পাঁচটি, যা এবারের আসরে সর্বোচ্চ গোলের রেকর্ডও। সেই এন্ড্রিকই এবার গোল পেয়েছেন সেমিফাইনালের দুই লেগেই, যেখানে মূলত তার কল্যাণে রিয়াল সোসিয়েদাদকে হারিয়ে ফাইনালে উঠেছে গ্যালাক্টিকোরা। ঘরের মাঠে চার চার গোলে ড্র করেও রিয়াল মাদ্রিদ ফাইনালে উঠেছে কেবল প্রথম লেগে এক শূন্য গোলের জয় পাওয়ায়, যেখানে কাজের কাজটা করেছেন সেই এন্ড্রিকই।
প্রথম লেগে রিয়াল সোসিয়েদাদের মাঠে ম্যাচের একমাত্র গোল করে দলকে জয়ের মালা পরিয়েই এনেছিলেন ঘরে। আর সান্তিয়াগো বার্নাবুতে শুরুতেই রিয়াল পিছিয়ে পড়লেও সেই এন্ড্রিকের কল্যাণেই ম্যাচে ফিরেছিল তারা। শেষ পর্যন্ত চার চার ড্রয়ের ম্যাচে পাঁচ চার গোলের এগ্রিগেটে এগিয়ে থেকেই ফাইনালে উঠেছে কার্লো আনচেলত্তির দল, যেখানে বড় একটা ধন্যবাদ যেন প্রাপ্য এই তরুণ ফুটবলারের। এবার তাই দেখার পালা তারকাখচিত রিয়াল মাদ্রিদের ভবিষ্যতের ভরসা হয়ে উঠতে পারেন কিনা এন্ড্রিক। তবে ব্রাজিলিয়ান এই ওয়ান্ডার কিড যে সুযোগ পেলেই করে ফেলতে পারে বাজিমাত, তা এতদিনে বুঝেও গেছেন সবাই। রাকিন খান, অনফিল্ড।